আজ আমি শোভা এগ্রো সার্ভিসের পক্ষ থেকে আপনাদের কিছু পেঁয়াজের আপডেট দাম এবং প্রকারভেদ দেখাবো। সর্বপ্রথম আমি আপনাদের দেখাচ্ছি হাফিজের সুপার গোল্ড, এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার টাকা। এরপরে আপনার নকশিকাঁথা শক্তি, এটা হলো সুপ্রিমের হীরা বীজের যে সুলতান, সুলতানের জাত, এটার দাম হলো সাত হাজার টাকা। এরপরে দেখাবো হাফিজের মহারাজ, এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার টাকা। এরপরে দেখাবো খানবীজের জয়িতা, এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। নকশিকাঁথা কিং, এটার বাজার মূল্য সাড়ে তিন হাজার টাকা। এরপর আপনারা দেখবেন রেশমা সুপার, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে পাঁচ হাজার টাকা। এরপর দেখবেন পদ্ম সুখসাগর, এটার বর্তমান বাজার মূল্য সাড়ে ছয় হাজার টাকা। এটা হলো হাফিজ কিং, এটা বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এরপরে দেখবেন নবাব, নবাবটার বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। এরপরে সুফলা ডন, এটা বর্তমান বাজার মূল্য এগারো হাজার টাকা। এটা প্রেসিডেন্ট, এটা বর্তমান বাজার মূল্য চার হাজার সাতশো টাকা। এটা হলো বন্ধন কিং, এটা বর্তমান বাজার মূল্য চার হাজার পাঁচশো টাকা। এটা হলো জিরাট সুখসাগর হাইব্রিড, এটা বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। এরপর দেখাবো আপনাদের পাঠান, ডায়মন্ড সিডের ডাইনামিক সিডের পাঠান, এটা বর্তমান বাজার মূল্য আট হাজার টাকা। পর দেখবেন আপনারা ডাবল ক্রোচ একশো, এটার বর্তমান বাজার মূল্য তেরো হাজার টাকা। এটা হলো আপনার ক্রোচেস আশি, এটা বর্তমান বাজার মূল্য ষোলো হাজার দুইশো টাকা। এরপর হলো রাজা নম্বর ওয়ান, এটার বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার টাকা। এরপরে দেখবেন হাফিজ সুপার গোল্ড, এটার বর্তমান বাজার মূল্য ছয় হাজার টাকা। এটা হলো এমাস কিং স্টার, এটা বর্তমান বাজার মূল্য তেরো হাজার টাকা। এটা সুলতান, এটার বর্তমান বাজার মূল্য দশ হাজার পাঁচশো টাকা। এটা হলো সুফলা বিজয় একাত্তর, এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। এরপরে দেখবেন ভুইয়া কিং, এটার বর্তমান বাজার মূল্য দুই হাজার ছয়শো টাকা। রঙিলা সেভেন, এটা বর্তমান বাজার মূল্য বাইশ হাজার টাকা। কিং স্টার, এটার বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। এটা সুফলা কিং, এটা বর্তমান বাজার মূল্য চার হাজার টাকা। এরপর নকশিকাঁথা ডায়মন্ড, এটা বর্তমান বাজার মূল্য সাত হাজার টাকা। আমি আপনাদের একটা কথা বলি, বীজের মূল্য যে কোনো সময় কমতে বাড়তে পারে, এখন যে দাম এটা আমি আপনাদের দিলাম। আর কৃষক ভাইদের একটা জিনিস অনুরোধ করব, দোকানে এসে আপনাদের পছন্দ মতন বীজ কিনবেন, আমাদের মতন দোকানদারদের কথায় আপনারা বীজ নেবেন না, আপনাদের যেটা ভালো লাগে সেটা নেবেন। Thank you, ধন্যবাদ।